চলো, নতুন দিন, তবে পুরনো একটা ভিডিও। এটা কিন্তু বুধবারের ভিডিও। সকালে অনেক আগেই উঠেছি, কাজকর্মও করেছি অনেকগুলো, তবে সেই সময়টার ভিডিও করতে পারিনি। ভাবলাম এখন কাজ শুরু করছি, রান্নাবান্না করছি, এবার ভিডিওটা অন করি। চাটা দেখে বুঝতেই পারলে ওটা কিন্তু আমার সেকেন্ড রাউন্ডের চা। আর এখানে বসিয়েছি বেগুন পোড়া। বেগুন পোড়া কেন করছি একটু পরে বলছি, কারণ নর্মালি বেগুন পোড়াটা না আমরা রাত্রির বেলায় খাই। আর এখানে তেলাপিয়া মাছ বার করে রেখেছিলাম, আজকে আমার জন্য তেলাপিয়া মাছের চচ্চড়ি করবো। কালই তো আমি মাছ নিয়ে এসেছিলাম, আর তেলাপিয়া মাছটা একটু ফ্রেশ হলে ভালো লাগে। আর বাদ বাকি সমস্ত মাছ টাছগুলো বার করে রেখেছি। চলো এবার না হয় রান্নাটা শুরু করি। তেলাপিয়া মাছের চচ্চড়িটা আর একবার তোমাদের দেখিয়ে দিই। একটু বড় সাইজের তেলাপিয়া মাছ আর একটু ফ্রেশ তেলাপিয়া মাছ। এটা ফ্রেশ না হলে না ভেঙে যাবে মাছটা। তো পরপর সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছিলাম এক এক করে। হালকা মাছটাকে ভেজে নেব। আগের দিনও আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো ভিডিওতে যে দিদি চচ্চড়ির রেসিপিটা দিও, তাই জন্য আজকে দিলাম। এই দেখো মাছটা দু পিস মোটামুটি ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর আলু, পেঁয়াজ আর টমেটো এটার উপরে একটুখানি ছড়িয়ে দিলাম। ঠিক আছে, আলুটা আরেকটু ঝিরিঝিরি করে কাটবে, আমি যেহেতু কাটতে পারি না তাই আলু ভাজার মতো কাটলাম। ওর ওপরে তারপরে আদা রসুন অল্প একটু পেস্ট, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নাড়াবো না, দিয়ে ওটাকে এবার ঢেকে দেবো, আস্তে আস্তে হবে, অনেকটাই বাটি চচ্চড়ির মতো। আর এইখানে দেখো এক পিস মাছ রেখেছি মোহরের জন্য, মোহর তো খাবে না চচ্চড়িটা, আর এই জন্য মোহরকে এই মাছটা ভেজে দেবো। আর এইখানে ভাজছি হচ্ছে গিয়ে বাটা মাছ বড় সাইজের।
এই দেখো, মায়ের নাকি পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, এই জন্য বেশি করে ভাত করে রাখা হয়েছে। এই ভাত তো ফ্রিজে ঢুকানো যায়নি, তাই কটা পিঁপড়ে ধরে গেছে। এটা দুবার তিনবার ধুলে ঠিক হয়ে যাবে। কালকে ভাত করে রেখে দিয়েছিলাম, আজকে পান্তা ভাত খাবে বলে এই জল দিয়ে দিলাম। ভিজানো থাক, এতক্ষণ ভেজানো থাকলে কালকে সারা রাত্রি রেখে দিয়েছিলাম। এই পান্তা ভাত খাবে বলেই বেগুন পোড়া, মাছ ভাজা এগুলো সব করতে হচ্ছে। একটু জল দিয়ে দিই, বাস হয়ে গেছে। চল এবার জামা কাপড়গুলো ভাঁজ করি বসে বসে।
মায়ের সেদিন পান্তা ভাতের ভিডিও দেখে আমারও ভীষণ পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল। আমার ভেরি রিসেন্টলি বাংলাদেশি স্টাইলের যে খিচুড়ি করে না, সমস্ত সবজি দিয়ে আঠা আঠা টাইপের, ওরকম একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে। মাকে বলেছি সেদিনকে, মা আমাকে একটু খিচুড়ি করে দেবে, আর আমি একটু কড়াইশুঁটি দিয়ে বেশ ভোগের যেরকম আলুর দম হয় ওই রকম বানাবো, ওই দিয়ে ভিডিও করব। তো অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছে, দেখি এর মধ্যে একদিন করব। তো রান্না বসিয়ে চলে এলাম জামা কাপড় ভাঁজ করতে, আর এখানে আলু ভাজছিলাম। পান্তা ভাত যেহেতু খাওয়া হচ্ছে, আলু ভাজা তো একটু করতেই হবে। আর একদম যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে পান্তা ভাত খাবে মা, তাই আমি বেশি আইটেম করতে পারিনি। দেখো চচ্চড়িটা কতটা মজে গেছে দেখেছো।
এবার এটাকে যখন উল্টাবো তখন খুব সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি এক এক করে সাবধানে সাবধানে উল্টেছি, আর যেই দিকগুলো আমার মনে হচ্ছে যে আলুটার মধ্যে মশলাটা লাগেনি ওটা একটু নাড়িয়ে দিচ্ছি, ওই রকম মনে হয়, কিন্তু ভাপে ভাপে সব একরকম হয়ে যায়। আমি যখন ঢালবো দেখতে পারবে একটা মাছও ভাঙে না। বিশ্বাস করো এটা খেতে ভীষণ ভালো লাগে, আর গরম ভাত হলে তো কোনো কথাই নেই। আমাদের বাড়ির সবাই আমরা এই তেলাপিয়া মাছের চচ্চড়িটা ভালো খাই, তবে মায়ের জন্য করলে মাছটা আবার ভাজা যায় না। এই দেখো, এই হচ্ছে গিয়ে রান্না। মা এখানে আবার আমি বলে গেছিলাম মা আমাকে একটু মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট করে দেবে। আর এই রান্নাগুলো মা আমি যখন জিমে যাই তখন করে, তো ওই জন্য তোমাদের না রেসিপিগুলো দেখাতে পারি না। এই যে পান্তা ভাত, বেগুন পোড়াটা এখনও মাখেনি, মা পরে মাখবে। আর এখানে দেখো ডালটা বার করে রেখেছে, আমি দুপুরবেলা খাবো। এই যে বাটা মাছ ভাজা, আর এই হচ্ছে গিয়ে চচ্চড়িটা। এই মোটামুটি দুপুরের রান্না। আর এখানে দেখো মায়ের জন্য আমার জন্য রান্নাগুলো কি সুন্দর সাজিয়েছি আজকে। এখানে নিয়েছি হচ্ছে গিয়ে ভাত, এই হচ্ছে গিয়ে তোমার চচ্চড়ি, তারপরে হচ্ছে গিয়ে তোমার মা আবার ফুলকপির পাকোড়া করেছিল, যেটা খেতে দারুণ হয়েছিল। ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, এই ডালটা না দুদিন আগের করা। আসলে একবার ডাল করলে না থেকে যায়, কি করবো বলো, কত কম ডাল করব। ডাল আমি আর মাই খাই, মোহর মাঝে সাঝে খাই, নীলাদ্রি তো রাত্রিরে এসে ডাল খাই না। তো ওই ডাল, ফুলকপির পাকোড়া, আর এই দেখো মাছটা কি সুন্দর গোটা গোটা রয়েছে। এটা হচ্ছে গিয়ে তোমার চচ্চড়িটা দেখে নিলে, সঙ্গে রয়েছে চাটনি, তারপরে রয়েছে পাঁপড় আর রসমালাই। আর আজকে তো তোমরা তো জানোই সেই বুধবার দিন আমি দুদিন পরে ভাত নিয়ে বসেছিলাম। আর মিষ্টিটা না, যেহেতু শীতটা মনে হয় চলে গেছে, নলেন গুড়ের গন্ধটা চলে গেছে, আর যে ওই দই দুধটা ওটা ভীষণ পাতলা হয়ে গেছে। ওই জন্যই আমি আগের দিন বলেছিলাম যে মিষ্টিটা আমি খেতামই ওই গন্ধের জন্য, ওটা নেই বলেই আমার ভাল লাগছিল না।
ফাইনালি আমার খাবার রেডি হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। দুদিন বাদে আমি আজকে ভাত খাবো, যা এক্সাইটেড লাগছে না তোমাদেরকে কি বলবো। আজকে কিন্তু লিপস্টিক দিইনি, লিপ বাম দিয়েছি। আর যতই ভালো লিপস্টিক লাগাই না কেন সে উঠেই যায়। তো চলো খেতে বসি, আর পারছি না। এখন কটা বাজে দেখবে? 3:45। চলো
শান্তি করে খেলাম, আজ তো আবার তো খাওয়া নেই আমার। আর এখানে সন্ধেবেলা মোহরের টিফিন করছিলাম, একটু পেঁয়াজ কুচি, তারপর দিয়েছিলাম একখানা ডিম আর বেসন, এই দিয়ে মোহরকে ওই একটু চিলা মতো বানিয়ে দেবো। এটা খেতেও খুব ভালোবাসে। আর এই মশলাটা আমার মামাতো দাদা আন্দামান থেকে এনে দিয়েছিল, আজকে ইউজ করলাম, অনেকটা সাম্বার মশালার মতো। যেহেতু আমি নর্থ ইন্ডিয়ান খাওয়া, সাউথ ইন্ডিয়ান খাওয়া মানে কুইজিনটা খুব একটা পছন্দ করি না, তাই গন্ধটা আমার খুব একটা ভালো লাগলো না। যাই হোক, অন্যান্য রান্নায় দিয়ে দেখব। আর এই যে দেখো চিলাটা বানাচ্ছিলাম, এটা কিন্তু এত ফ্লাফি হয়, আমার তো খেতে ভীষণ ভালো লাগে গরম গরম একটু টমেটো সস দিয়ে। মোহরও খুব ভালো খায়। ছোটোবেলাতে যখন করতাম না, এর মধ্যে গাজর একদম গ্রেট করে একটু বিনস কুচি দিয়ে খেতাম। আমাকে অনেকে বলে মোহরের ছোটোবেলা দেখে যে তো মোহরকে কেন ঠিকঠাক খাওয়াও না। ছোটোবেলা থেকে প্রচুর খাইয়েছি গো, ওর এটা জেনেটিক ব্যাপার, ও মোটা হবে না।
এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি 4:30, আর আমরা যাচ্ছি, চলে এসেছি রানাঘাট, আর 5 মিনিট বাকি। আসছি অস্মিকাদের বাড়িতে, তোমাদেরকে বলেছিলাম আসবো। আজ হচ্ছে বৃহস্পতিবার, নীলাদ্রির ছুটির দিন, তো দুপুরবেলা বেরিয়ে গেছি আমরা।
In 500 meters, turn right onto Old Mahamba Road.
অনেকটা রাস্তা তো সোদপুর থেকে, তো প্রায় পৌঁছে গেছি এখন, আর 5 মিনিট দেখাচ্ছে। তো অস্মিকার বাবার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, উনি আমাদেরকে লোকেশন পাঠিয়ে দিয়েছিলেন আমার নাম্বারে, তো সেটা দেখেই আসছি। বললেন স্টেশনের খুব কাছেই বাড়ি, দেখি চলো যাই, যদি সম্ভব হয় ভিডিও করব। চল, এই হচ্ছে গিয়ে প্রায় পৌঁছে গেছি।
Turn right onto Old Mahamba Road.
এখান থেকে আবার দেখাচ্ছে ডান দিকে, তো ডান দিকে যাবে কি করে তুমি
Keep left.
বুঝতে পারছি না তো। না ওলে বাবা, সোনা বাবা বলে যাচ্ছে এই না।
ওই গেঞ্জিটা একটু নামিয়ে দাও।
হ্যাঁ দেখলাম তো সেদিনকে মদন মিত্র এসছিলেন, মদন মিত্র এসছিলেন, আপনারা গেছিলেন।
আসেনি মানে আমরা গেছিলাম।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বাবা, কি হয়েছে? যাবে, যাও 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 বাবা।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
বাবা এ নাও, এ নাও, নাও, তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও। দিবি এটাতে পা দিবি, দে দে পা দে, এটাতে পা দে।
না টাটা।
ঠান্ডা লেগেছে, ঘ ঘ ঘ ঘ আওয়াজ হচ্ছে।
একটু কমেছে, কিন্তু কাশিটা ঝাড়ি ঝাড়িটা লেগে
এই
জ্বর কমেছে তো, পাকা চাল হচ্ছে কিন্তু আমার একেবারে।
না, ঘেমে যাচ্ছি জামা।
তো যেমন বলেছিলাম তোমাদেরকে, এসছি অস্মিকাদের বাড়িতে, ওই যে asmika বসে রয়েছে। আর নতুন করে তোমাদের তো কিছু বলার নেই, ফেসবুক ইউটিউব খুললেই এখন ওকে দেখতে পাওয়া যাচ্ছে। আর সকলেই তো বলছে যে ওকে ওর পাশে এসে দাঁড়াতে, কিন্তু আমি বলবো যে এটা আমাদের সামাজিক কর্তব্য, ওর জন্য কিছু করা, ওর পাশে এসে দাঁড়ানোর। কারণ ও যখন সুস্থ হয়ে আসবে, ওর হাসি মুখটা যখন দেখব, ওর থেকে বড় প্রাপ্তি হয়তো আর পৃথিবীতে কিছু হবে না। তো এখন ওর একটু ঠান্ডা লেগেছে, চুপ করে বসে রয়েছে, খেলা করছে, লক্ষ্মী ঠাকুর, ছোট্ট লক্ষ্মী ঠাকুর। তো সবাই যেরকম বলছে, তোমরা তোমাদের সাধ্য মতো সকলে ওর পাশে এসে দাঁড়িয়েও। আর নতুন করে আমি কিছু বলবো না, চলো। কিলে কিলে কি হয়েছে?
কি করছো তুমি?
ঠান্ডা লেগেছে না, শরীরটা ভালো নেই।
নাকটা বন্ধ না, ভালো লাগছে না।
টুকু, এই যে, এই যে, ওর বয়স কত এখন?
ওর এখন 13 মাস বয়স।
ওই তো আমরা আমাদের কাজ মোটামুটি মিটিয়ে চলে এসেছি। তোমাদেরকে বলবো, আমি অতটা মানে আমার সত্যি কথা বলতে ওই বাচ্চাটার সামনে কেন জানি না ক্যামেরা করে কিছু বলতেই কেমনটা অস্বস্তি হচ্ছিল, কারণ আমি জানি বেশিক্ষণ বলতে গেলেই আমি হয়তো কেঁদে ফেলবো। আর এতদিন তো বাই ফোন বা ভিডিওতে দেখছিলাম, আজকে প্রথম আমি বাচ্চাটাকে সামনাসামনি দেখলাম। এত মিষ্টি একটা বাচ্চা, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো মুখ। মানে ঠাকুর করে ও যেন সুস্থ স্বাভাবিক থাকে ওর মায়ের কোলে। তো তোমরা যারা পারবে অবশ্যই ওকে একটু সাহায্য করো, এটা আমাদের সামাজিক এবং নৈতিক কর্তব্য। চলো বাড়ি যাই। আর অনেকে বলতে পারো বা জিজ্ঞাসা করতে পারো, কারণ আমার পেজে হয়তো কমপ্লিকেটেড ভিউয়ার্স একটু বেশি, যে আমি কত টাকা দিয়েছি ওদেরকে। যদিও আমি এটা দেখাতে চাই না, তাও আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই 4:46 PM এটা আমি পেমেন্ট করেছি।
ইম্প্যাক্ট গুরুর থেকে ফান্ড রেজ হচ্ছে, লিঙ্ক
ইম্প্যাক্ট গুরুর থেকে ফান্ড রেজ হচ্ছে, লিঙ্ক রয়েছে, আমি দিয়ে দেব। আর আর কি, চলো আজকের মতো টাটা।
তো তার থেকে আরো 20,000 টাকা ফান্ড তোলা।
আচ্ছা, নীলাদ্রি কি বলছে একটু বলে দাও।
আমার কাছে কথা হচ্ছে গিয়ে মানে আমরা যেটা,
দাঁড়াও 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 দাঁড়াও, না বলো।
আমার বলার বক্তব্যটা হচ্ছে কি, আমরা যেটা দিয়েছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গিয়ে ভিডিওটা করার আসল উদ্দেশ্য হচ্ছে গিয়ে যাতে আরো বেশি করে সবাই মিলে সাহায্য করতে পারি, সবার কাছে ব্যাপারটা পৌঁছতে পারি। হয়তো সবার কাছে ব্যাপারটা পৌঁছালে হয়তো মানে আগামী হয়তো 10 দিনের মধ্যেই টাকাটা মানে জোগাড় হয়ে যাবে। আমাদের ভিডিও করার আসল উদ্দেশ্য হচ্ছে কি টাকাটা যাতে তাড়াতাড়ি আমরা জোগাড় করে দিতে পারি,
না হ্যাঁ সে তো অবশ্যই।
এটাই আর কি। তোমরা সবাই নিজেদের মতো দাও।
তো আমি হয়তো অনেকে অনেক সুন্দর করে ভিডিও করে, বাট আমি কেন জানি না আমি ঠিক পারি না। মানে আমার প্রথমেই ঢুকে যেটা আমার ফার্স্ট ইমপ্রেশন ছিল যে মানে এত সুন্দর একটা বাচ্চা অসুস্থ, আর নিজেকে ওই জায়গাটাতে বসিয়ে আমি ফিল করছিলাম যে মানে যদি আমার সাথে এই জিনিসটা হতো। তো ওই জন্য জাস্ট একটুখানি তোমাদের কাছে এই বার্তাটা দেওয়ার জন্য আমি জাস্ট ক্যামেরাটা অন করেছিলাম, নইলে সত্যি কথা বলতে আমার মানে ইচ্ছেই
করছিল না, কিন্তু এই যে নীলাদ্রি যেটা বললো যে আমি কতটা হেল্প করেছি তার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আমাকে দেখে যাতে আরো পাঁচজন ইন্সপায়ার্ড হয়ে, দেখো আমি কাজ করি তাই হয়তো আমি এই অ্যামাউন্টটা দিতে পেরেছি, মানে সবার ক্ষেত্রে সেটা নয়, 2 টাকা 5 টাকা 10 টাকা করে দিলেও হয়তো মানে প্রত্যেকে যদি 10 টাকা করে দেয় তাহলে হয়তো একটা মানে একটু হলেও উপকার হয়। তো যাই হোক, আর কি বলবো, বাচ্চাটাকে দেখলে সত্যি সামনাসামনি দেখলে মনে হবে কি একদম সুস্থ একটা বাচ্চা, এত কিউট, এত মিষ্টি ও। চলো টাটা।